সকালবেলা গুড মর্নিং, ভালো থেকো। যাই দাঁড়া যাচ্ছি, আয় আয়। কোথায় যাচ্ছিস সকালবেলা? কোথায় যাচ্ছিস? এখানে আয় আয়। হ্যাঁ, পিছু ছাড়বে না ও, দেখো বুঝলে? পাতা পেয়েছে খাচ্ছে ও। এটা আয় আয়। আয় ওরা কি খাচ্ছিস কি তুই? আয়, তুই কি খাচ্ছিস? হ্যাঁ কি? ও, জামাটা তো ভালোই পরিয়ে দিয়েছে তোকে মরি। আর লাভ মারি না অত। আরে বারে রে বারে রে বারে, ম্যাজিক দেখাচ্ছে। ঠান্ডা লাগিয়ে ফেলেছিস। চার্জারটা খুলতে হবে, এই চার্জারটা খুলে দিই। ভাড়া কে আয় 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 ওই আয় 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 পালায় আয় পালায় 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 আয় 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 আয়। রাইস হুম এই এই আয় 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 আয়।
আরে তোর যখন এখানে খেতে আসে তখন কিছু বলিস না, এখন তুই গেছিস গায়ে গা দিয়েছিস আর দেখছিস যাই না। এখানে আসবে যখন তখন দিবি ঘা, এখন যাই না। ঝুড়িটা কোথায় রাখলো খাবার ওর কি জানি, ওর খাবারের ঝুড়িটা কোথায় রেখে দিয়েছে। এই তো। আয় এদা আয়, এদা আয়, খেসে আয়। হুম, কোথায় গেলি? এদা আয় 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 আয়। এ ওই এদা আয় আয় এদা আয় আয় আয়। এদিকে ও দেখো তুই খাচ্ছিস সকালবেলা, দেখেছিস? এদা আয় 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 এ আয় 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 এদা আয় এ এ এদা আয় এ আয়। হ্যাঁ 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 হুম খা। এবার খেয়ে নে। হ্যাঁ। হুম।